এখন থেকে আগামী চব্বিশ ঘন্টা শুধুমাত্র সিএস র্যাঙ্ক খেলে কি গ্র্যান্ডমাস্টার যাওয়া সম্ভব? পয়লা ডিসেম্বর দুপুর দুইটা তিরিশ মিনিটে কিন্তু সিএস র্যাঙ্কের নিউ সিজন শুরু হবে। এজন্য দুপুর একটাই কিন্তু আমি আমার ফোনকে ফুল চার্জ করার জন্য চার্জে বসিয়ে দিই এবং ফুল চার্জ করে ফেলি। অ্যান্ড দুপুর আড়াইটার সময় আমি যখন গেমে ঢুকি তখন দেখি আরো আঠারো মিনিট পরে আমরা ম্যাচ খেলতে পারবো, মানে দুপুর তিনটায়। অ্যান্ড তিনটা বাজার সাথে সাথেই কিন্তু আমরা গেমে ঢুকে পড়ি এবং গেমে ঢোকার সাথে সাথে দেখি সিজন সাতাশ শেষে সিজন আঠাশে আমাদেরকে ডায়মন্ড ফোরে নামিয়ে দেয়। আর আমি দেখলাম ডায়মন্ড আইভির আমার দুই স্টার পর্যন্ত দিছে। সো এখন সিএস র্যাঙ্ক ম্যাচটা আমরা স্টার্ট করে দিই। আমরা কিন্তু randomly C S rank match start করে দিই এবং আমাদের ফার্স্ট ম্যাচটা কিন্তু বুয়া হয়ে যায়, কারণ এই ম্যাচে বেশ ভালো পারফরমেন্স করছিলাম। অ্যান্ড এর সাথে সাথে সিজনের প্রথম ম্যাচটা কিন্তু আমাদের উইন হয়ে যায় এবং আমরা আবারও কিন্তু ম্যাচ স্টার্ট করে দিই। অ্যান্ড সিজনের দ্বিতীয় ম্যাচটা কিন্তু আমরা হেরে যাই এবং তিন নম্বর ম্যাচে দেখি আমাদের একজন টিমমেট অনলাইনে আসছে, সো তাকে নিয়ে ম্যাচ স্টার্ট করে দিই এবং তিন নম্বর ম্যাচটা কিন্তু আমরা বুয়া করে ফেলি এবং ডায়মন্ড আইভির সব কয়টা স্টার কিন্তু কমপ্লিট হয়ে যায়। অ্যান্ড এর পরবর্তী ম্যাচ কিন্তু আমরা বেশ ভালো পারফরমেন্স করি এবং এই ম্যাচটাও কিন্তু আমাদের বুয়া হয়ে যায়। আর বুয়া হওয়ার সাথে সাথে এই ম্যাচে কিন্তু আমাদের হিরোইকটা কমপ্লিট হয়ে যায়। আর এটা কিন্তু আমাদের উনিশতম হিরোইক। আর হিরোইকে ওঠার পর ভাবলাম যে হিরোইক হিরোইকের যে টি শার্টটা, এই টি শার্টটা পরে দু একটা ম্যাচ খেলা যাক। অ্যান্ড হিরোইকের টি শার্টটা পরে আমরা কিন্তু একটা ম্যাচ স্টার্ট দিই এবং ম্যাচটা খেলার পর কিন্তু ওই ম্যাচটা আমরা হেরে যাই এবং হিরোইক এক স্টার থেকে আমাদের জিরো স্টারে নামায় দেয়। অ্যান্ড তার পরবর্তী ম্যাচের পর কিন্তু আমাদের মনে পড়ে যে আমাদের কিন্তু এইখান থেকে টাইটেলটা ক্লেম করা উচিত। দেন তারপরে আমার একটা ফ্রেন্ড কিন্তু আমাকে ইনভাইট দেয় এবং তাদের সাথে কিন্তু ম্যাচ খেলি। অ্যান্ড ম্যাচ খেলার আগে কিন্তু আমাদের মনে পড়ে যে আমাদের বুয়া পাসটা করে নেওয়া উচিত, কারণ বুয়া পাসটা করে নিয়ে গেলে কিন্তু আমাদের কিল করলে নামের সাথে বি উঠবে, যেটা কিন্তু দেখতে অনেক ভালো লাগে। অ্যান্ড বুয়া পাসটা কিনে নেওয়ার পর বুয়া পাসের ফিমেল বান্ডেলটা নিয়ে কিন্তু আমরা একটা ম্যাচ খেলি এবং হিরোইক জিরো স্টার থেকে কিন্তু এক স্টার উঠে যায়। এবং তার পরবর্তী ম্যাচগুলোও কিন্তু আমরা এক এক করে ফিমেল ক্যারেক্টার নিয়ে খেলতে থাকি এবং তারপরের ম্যাচও কিন্তু আমরা বুয়া করে ফেলি এবং হিরোইক দুই স্টার হয়ে যায়। কিন্তু তিন চার স্টার পর্যন্তও কিন্তু আমরা ফিমেল ক্যারেক্টার নিয়েই খেলতে থাকি। অ্যান্ড তার পরবর্তী ম্যাচে আমরা মেল ক্যারেক্টার নেই এবং সেই ম্যাচটা কিন্তু হেরে যাই। যদিও এই ম্যাচে যথেষ্ট পরিমাণ চেষ্টা করছিলাম, বাট তাও কিন্তু হয় নাই। তার পরবর্তী ম্যাচটাও কিন্তু আমরা হেরে যাই এবং আবারও কিন্তু ম্যাচ স্টার্ট করে দিই এবং এই ম্যাচটাও হেরে যাই। পরপর তিনটা ম্যাচ হেরে গেলাম। এবং তারপরের ম্যাচটা কিন্তু কোনো মতে আমরা বুয়া করে ফেলি এবং হিরোইক চার থেকে পাঁচ স্টার কিন্তু আমরা ডান করি এবং আবারও ম্যাচ স্টার্ট করে দিই। আর এই ম্যাচে আমাদের সাথে ঘটে যায় এক মারাত্মক ঘটনা। এনিমিরা প্রথমে একজন মাত্র ডাবল ভেক্টর নিয়েছিল, পরবর্তী ম্যাচগুলোতে দেখি, পরবর্তী রাউন্ডগুলোতে দেখি ভাই সব কয়টা ডাবল ভেক্টর নিয়ে চলে আসছে। আর আমাদের টিমমেট দেখো পাকনা টিমমেট ডাবল এডব্লিউএম নিয়েছে, বাট একটা গুলি গায়ে লাগাতে পারতেছে না। আর ওদের চারটা চারটা এনিমির কাছে কিন্তু ডাবল ভেক্টর, আর আমাদেরকে কিন্তু লল ইমোটও দিচ্ছিল ওরা। সো ওদের লল ইমোটের বদলা তো নিতেই হবে, সেজন্য পরবর্তী রাউন্ডে আমরাও কিন্তু সব কয়জন ডাবল ভেক্টর নেই এবং ওদেরকে উড়াধুরা মারে কিন্তু একেবারে শেষ করে দেই এবং ডাবল ভেক্টর দিয়ে লাস্ট কিলটা কিন্তু আমি নেই এবং এই ম্যাচটা কিন্তু বুইয়া করে ফেলি এবং হিরো ছয় থেকে সাত স্টার কিন্তু আমাদের ডান হয়ে যায়। অ্যান্ড আবারও কিন্তু আমরা ম্যাচ স্টার্ট করে দেই এবং আগেরবার কিন্তু আমার একটা ভুল হয়েছিল, আগেরবার কিন্তু ছয় স্টার হয়েছিল, এবার কিন্তু সাত স্টার কিন্তু ডান হয়েছে। অ্যান্ড তার পরবর্তী ম্যাচটা কিন্তু আমরা হেরে যাই, কিন্তু প্রোটেকশন পয়েন্টে কিছু আমরা বেঁচে গিয়েছিলাম এবং তার পরবর্তী ম্যাচে কিন্তু আমরা বেশ ভালো পারফর্ম করি, বাট আমাদের টিমমেট কিন্তু একদমই ভালো খেলছিল না, তাও কিন্তু আমরা লাস্ট পর্যন্ত এই ম্যাচটাও কিন্তু বুয়া করে ফেলি এবং আমাদের সাত থেকে আট স্টার কিন্তু ডান হয়ে যায়। আর এই ম্যাচে কিন্তু আমার সাথে আমার একজন সাবস্ক্রাইবারও খেলছিল। যাই হোক, তার পরবর্তী ম্যাচ কিন্তু আমরা আবারও স্টার্ট করে দেই, বাট এই ম্যাচটা কিন্তু আমরা হেরে যাই। যথেষ্ট পরিমাণ ভালো খেলার ট্রাই করছিলাম, তাও কিন্তু আমরা হেরে অ্যান্ড তারপরের ম্যাচটা কিন্তু আমরা জিতে যাই এবং নয় স্টার কিন্তু ডান করে ফেলি এবং তার পরবর্তী ম্যাচও কিন্তু আমরা জিতে যাই এবং দশ স্টার ডান করে ফেলি। এই ম্যাচে কিন্তু আমার খেলা একটু খারাপ হয়েছিল, বাট এর পরবর্তী ম্যাচে কিন্তু অনেক ভালো এনিমি পড়ে আর তারা কিন্তু অনেক ভালো খেলতেছিল, তাও কিন্তু আমরা ওদেরকে মেরে বুইয়া করে ফেলি। অ্যান্ড তার পরবর্তী ম্যাচও কিন্তু আমরা বুইয়া করি এবং হিরোইক বারো স্টার কিন্তু ডান করে ফেলি। আর এতগুলো ম্যাচ খেলতে খেলতে কিন্তু আমাদের দুই তারিখ দুপুর হয়ে যায় এবং দুপুরের পরে কিন্তু আমরা আবারও খেলা শুরু করি এবং দুপুরের পরে খেলতে খেলতে কিন্তু আমরা এইসব ম্যাচগুলোও কিন্তু বুইয়া করতে থাকি এবং আমাদের হিরোইক বারো থেকে তেরো স্টার হয়ে যায় এবং তার পরবর্তী ম্যাচগুলোতেও কিন্তু আমরা বুইয়া করতে থাকি, মানে ভালো পারফরমেন্স করে বেশি বেশি কিল করে কিন্তু আমরা বুইয়া নিতে থাকি। বাট এর পরের ম্যাচে কিন্তু আমাদের সাথে ঘটে যায় এক ঘটনা, আমরা কিন্তু স্নাইপার প্যানেল বাবার হাতে কিন্তু আমরা এই ম্যাচে আমরা মারা খাইতে থাকি, মানে হেডশট মারতেছে একটা আর একটা কিন্তু স্নাইপারের প্যানেল নিয়ে খেলতেছিল, যার জন্য এই ম্যাচটা কিন্তু আমরা হাইরে যাই। বাট প্রোটেকশন পয়েন্ট থাকার কারণে কিন্তু আমাদের মাইনাস দেয় না। বাট ওই ম্যাচটা মার খাওয়ার পরেও কিন্তু তার পরবর্তী ম্যাচে আমরা আবারও মারা খেয়ে যাই এবং এই ম্যাচেও কিন্তু আমরা হাইরে যাই। দেন তারপরের ম্যাচে কিন্তু আমরা মোটামুটি ভালো পারফরমেন্স করি এবং এনিমিদেরকে মারতে মারতে কিন্তু এই ম্যাচটা আমরা বুইয়া করে ফেলি এবং আমাদের হিরোইক চোদ্দ থেকে পনেরো স্টার কিন্তু ডান হয়ে যায়। বাট তার পরের ম্যাচে কিন্তু ঘটে আমাদের সাথে এক হাস্যকর ঘটনা, আমাদের একজন টিমমেট জিরো ড্যামেজ দিয়ে কিন্তু একটা কিল করছে। আমি এটা আবার স্ক্রিনশট নিয়ে রাখছিলাম, এক কিল করছে জিরো ড্যামেজে, বাট কিভাবে করলো আমরা জানি না। তার পরবর্তী ম্যাচ এই ম্যাচটা কিন্তু আমরা হাইরে যাই, বাট হাইরে গিয়ে তো বসে থাকলে হবে না। তারপরের রাউন্ডে কিন্তু জি এইটিনে অস্থির একটা খেলা দেই আমি, এখানে মুভমেন্ট করে করে মোটামুটি সব কয়টা তিনটা এনিমিরে আমি কিন্তু অস্থিরভাবে মাইরা দিই এবং এই ম্যাচটাও কিন্তু আমরা বুইয়া করে ফেলি এবং হিরোইক পনেরো থেকে ষোলো স্টার কিন্তু আমরা ডান করে ফেলি। অ্যান্ড হিরোইক পনেরো থেকে ষোলো স্টার ডান করার পর আমাদের দুপুর প্রায় আড়াইটা বেজে গিয়েছিল, মানে মাত্র আধা ঘন্টা বাকি ছিল। তো আমি এই ম্যাচে কিন্তু মোটামুটি ভালো খেলার চেষ্টা করি এবং ফার্স্ট রাউন্ডেও কিন্তু তারপরে ম্যাচে ফার্স্ট রাউন্ডে সেকেন্ড রাউন্ডে কিন্তু বেশ ভালো খেলা দিই এবং আমার ইচ্ছা ছিল যে এই ম্যাচ লাস্ট ম্যাচ যেহেতু চব্বিশ ঘন্টা কমপ্লিট হবে, সো আমি এই ম্যাচটা কিন্তু অনেক ভালো করে খেলবো এবং এই ম্যাচটা কিন্তু বুইয়া করার ট্রাই করবো। বাট আমি এইখানে সব এনিমিদেরকে এত এত মারতেছিলাম, বাট ওরা কিন্তু মরতেছিল না। দেন লাস্টের ম্যাচটা কিন্তু আমরা হাইরে যাই এবং এবং আমাদের এই চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট হয়, কারণ তার দুই তারিখ তিনটা এক বেজে গিয়েছিল। এবং আমরা এখন ওভারভিউতে যদি দেখি তাহলে আমরা ক্ল্যাশ স্কোয়াড টোটাল ম্যাচ খেলেছি চল্লিশটা এবং উইন করেছি কিন্তু একুশটা, মানে মাত্র বাহান্ন পার্সেন্ট আমাদের উইন রেট।